গতকাল আপনাদের মাধ্যমেই বিভিন্ন জাতীয় এবং অনলাইন দৈনিকে একটি খবর দেখেছি, যে খবরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতা আরিফ ফয়সাল সোহরাওয়ার্দী উদ্যানে একটি ছিনতাই কাণ্ডের সাথে জড়িত ছিল। তো সে বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আইনগতভাবে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রক্টর স্যারের কাছে এসেছিলাম এবং আমরা একটি আবেদন ওনার কাছে বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের পক্ষ থেকে দিয়েছি। এরপরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পেন্ডিং ইস্যু, এর আগেও মল চত্বরে একটি মারামারি হয়েছিল, সেখানেও ছাত্রদলের কিছু ছেলেপেলে সম্পৃক্ত ছিল, কিন্তু সে বিষয়েও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস কোনো ধরনের সুরাহা করতে পারে নাই। আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে যখন কোনো অভিযোগ আসে তখন একটা ডিলেমায় পড়ে যায় এবং তারা সবগুলোতে একটি দীর্ঘসূত্রিতা করে। এই সার্বিক বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে, বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে সার্বিক অবস্থান তুলে ধরেছে। এ পর্যায়ে আপনাদের সামনে সার্বিক বিষয়ে ব্রিফ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোহতারাম সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন।
বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকে আমরা প্রক্টর স্যারের সাথে দেখা করেছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী এবং দিনাজপুর ৩ আসনের নির্বাচনী সমন্বয় কমিটির সদস্য আরিফ ফয়সাল, সে চাঁদা দাবি করেছে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের ৪ জন শিক্ষার্থীর কাছ থেকে এবং চাঁদা আদায় করেছে। এটি একজন ২৪-২৫ সেশনের বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী হিসেবে এই ধরনের অন্যায় কাজে জড়িত হয়ে পড়া খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমরা ইতিপূর্বে দেখেছি একই ছাত্র, একই শিক্ষার্থী গাঁজাকাণ্ডে জড়িত ছিল কয়েকদিন আগে। এবং এটি খুবই দুঃখজনক বিষয় যে একজন প্রথম বর্ষের শিক্ষার্থী যে বিশ্ববিদ্যালয়ে এসেছে পড়াশোনা করতে, সে পড়াশোনা না করে চাঁদাবাজির মতো ঘটনায়, গাঁজাকাণ্ডের মতো ঘটনায় জড়িয়ে পড়ছে। এটা যেমন তার জন্য দুঃখজনক, এবং তার চেয়ে বেশি উদ্বেগজনক হচ্ছে কারা তাকে আশকারা দিচ্ছে। একটা প্রথম বর্ষের শিক্ষার্থী এভাবে চাঁদাবাজিতে জড়িত হয়ে পড়ে না, তার পলিটিক্যাল পার্টির সহায়তা নিয়ে সে এই ধরনের কাজ করছে। এবং আমরা ইতিপূর্বে আরও দেখেছি জিয়া হলে দীপু নামে একজন শিক্ষার্থীকে মারধর করা হয়েছে এবং এটাও প্রক্টর স্যারের কাছে এই ব্যাপারে অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু ৩ দিন পরে প্রতিবেদন দায়ের করার কথা থাকলেও ১ মাস পার হয়ে গিয়েছে, আমরা এই ব্যাপারে কোনো ধরনের সমাধান পাইনি, সুরাহা পাইনি। আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ে যখন একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের ছেলেপেলেরা নানা ধরনের অপকর্ম করে, চাঁদাবাজি করে, গাঁজাকাণ্ডের সাথে জড়িত হয় এবং সেই ব্যাপারে যখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করা হয়, কোনো নির্দিষ্ট ধরনের সুরাহা আমরা পাই না, বরং বারবার আমরা দেখি যে সময় ক্ষেপণ করা হয়। ফলে এইটা আসলেই আমাদের এক ধরনের সন্দেহের উদ্রেক জাগায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি পক্ষপাতমূলক আচরণ করছে কিনা। দ্বিতীয়ত যে ব্যাপারে আমরা কথা বলতে চাই তা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের ব্যাপারে চাঁদাবাজি তাদের মাস্টার সিগনিফায়ার হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি যে এতদিন মানুষ তাদের কথা শুনলে চাঁদাবাজির কথা মনে করত, কিন্তু এখন চাঁদাবাজি শব্দ শুনলেই মানুষ তাদের কথা মনে করে। এবং আমরা বলতে চাই, যারা যে সমস্ত ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীকে গাঁজাকাণ্ডের সাথে জড়িত করে, বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীকে চাঁদাবাজির মতো ঘটনার সাথে জড়িত করে। আমরা বলবো যে আপনাদের যদি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠন চালানোর মতো টাকা পয়সার অভাব থাকে, আপনারা শিবিরের কাছে আসেন, তাও দয়া করে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে চাঁদাবাজি, গাঁজাকাণ্ডের মতো ঘটনায় জড়িত করবেন না। আমরা আরেকটি বিষয়ে আজকে মিডিয়ার সামনে কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে সামনে জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন উপলক্ষে সারা দেশে খুবই উৎসবমুখর পরিবেশে প্রচারণা চলছে। কিন্তু এই উৎসবমুখর পরিবেশে প্রচারণার মধ্যেই একটি নির্দিষ্ট দল আবার সেই পেশিশক্তির রাজনীতি ফিরিয়ে আনতে চাচ্ছে। তারা ঢাকা ৮-এ প্রার্থীর উপর হামলা করেছে, তারপরে আদিব ভাইয়ের উপর হামলা করেছে। সারা দেশে তারা পেশিশক্তির যে পুরানো রাজনীতি সেটা আবার ফিরিয়ে আনতে চেয়েছে। এবং সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যখন জামাতের নারী এবং মহিলারা তারা যখন নির্বাচনী প্রচারণায় নেমেছেন, আমাদের সেই সমস্ত মা বোনদের উপর তাদের নিকাব খুলে নেওয়া হচ্ছে, তাদের উপর হামলা করা হচ্ছে। এটি খুবই দুঃখজনক। বরং আমরা বলবো যে এই ধরনের নারী হেনস্থামূলক কার্যক্রম যে ছাত্র সংগঠন করছে বা যে রাজনৈতিক দল করছে তাদের এই কাজ থেকে ফিরে আসা উচিত। আমরা ইতিপূর্বে দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা আমাদের মা বোনদের উপর হামলা করেছে, জনগণ তাদের রায় তাদের বিরুদ্ধে জানিয়ে দিয়েছে। ফলে যারা পেশি শক্তির রাজনীতি ফিরিয়ে আনতে চাচ্ছে, যারা আমাদের মা বোনদের উপর হামলা করছে, নির্বাচনী প্রচারণার কাজে ব্যাহত করছে এবং বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবেশকে যারা চাঁদাবাজি, গাঁজাকাণ্ডের মতো ঘটনা দ্বারা নোংরা করছে, যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমরা এই ব্যাপারে আবেদন জানিয়েছি। আমরা স্পেসিফিকভাবে আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দুইটি দাবি জানিয়েছি। অর্থাৎ আরিফ ফয়সাল যে চাঁদাবাজি কাণ্ডের সাথে জড়িত ছিল, আমরা এর বিভিন্ন দৈনিক পত্রিকা থেকে এর প্রমাণও হাজির করেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানিয়েছি দ্রুত সময়ের মধ্যে এর তদন্ত করে যাতে এর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং আমরা দ্বিতীয় দাবি জানিয়েছি বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে ধরনের পরিবেশ আছে এটা যাতে নিরাপত্তা নিশ্চিত করা হয়। এবং আগের যে সমস্ত ঘটনা এখনও পেন্ডিং রয়েছে, 3 দিনের কথা বলে 1 মাস পার হয়ে গিয়েছে, আমরা প্রক্টর স্যারের কাছে সেই ব্যাপারগুলো স্মরণ করিয়ে দিয়েছি। আমরা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তারা কোনো ধরনের পক্ষপাতমূলক আচরণ করবেন না, যেটা ন্যায়, যেটা ইনসাফ, সেটা তারা বাস্তবায়ন করবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আজকে যে হ্যাঁ, কি বললো?
আজকে তারা হচ্ছে তিনজনের একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং তারা আমাদেরকে জানিয়েছে যে 3 দিনের মধ্যে তারা এই ব্যাপারে অভিযোগ প্রতিবেদন দায়ের করবেন।
আচ্ছা, এর আগেও তো বলেছিল ৩ দিন সময় দিচ্ছে, আবারও ৩ দিন।
হ্যাঁ, আমরা এর আগের ঘটনায়ও দেখেছি তারা 3 দিন সময় দিয়ে 1 মাস পার করেছে। ফলে আমরা আজকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, আপনি হয়তো আজকে 3 দিনের মধ্যে এটার সমাধান করবেন, না হলে আমরা আবার আসবো আপনার কাছে। যেটা অন্যায় সেটার সমাধান আমরা করেই ছাড়বো।